পৃথিবীর প্রাচীনতম শহর কাশী, বেনারস, varanasi। মৃত্যুর পর মোক্ষ লাভের শহর বেনারস, মা গঙ্গার শহর বেনারস, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বাবা বিশ্বনাথের শহর বেনারস। বরুণা ও অসি নদীর মাঝেই এই বেনারসের গঙ্গা ঘাটের ইতিহাস যে কত প্রাচীন তার কোনো ইয়ত্তা নেই। এই ঘাটেই বসে কবির রচনা করেন দোহা। এই ঘাটেই ডোম হিসেবে কাজ করেছিলেন রাজা হরিশ্চন্দ্র। জীবন ও মৃত্যু এখানে একসাথে উদযাপন করা হয়। মণিকর্ণিকার ঘাটে চব্বিশ ঘন্টা জ্বলে থাকা চিতা জানান দেয় মৃত্যুই জীবনের একমাত্র সত্য। বিশ্বনাথ মন্দিরে সোনার চূড়ো জানান দেয় আধ্যাত্মিকতাই ভারতবর্ষের একমাত্র পথ। গঙ্গার আরতি জানান দেয় জীবন তার আপন ছন্দে বহমান। বাবা বিশ্বনাথ এখানে, মা গঙ্গা এখানে, জীবন এখানে, মৃত্যু এখানে, মোক্ষ এখানে। আধুনিকতা ও ঐতিহ্যের মেলবন্ধন কাশী, বেনারস ও বারাণসীতে। এরকম আরও আধ্যাত্মিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন উত্তরবঙ্গের দিনরাত্রি।